সোজা কথা ভাইজান, ৫ বছর আগে যাদের আমি বলতাম টিকটকের ছাপরি, আইজ তারা ইউটিউব আর ফেসবুকে কন্টেন্ট বানায়া মাসে লাখ টাকা ইনকাম করতেছে, দুবাই গিয়া ঘুরে আসতেছে, ল্যাম্বরগিনি চালাইতাছে, পরিবাররে দিতেছে রাজকীয় লাইফ। ভাইজান, আপনি কি এখনো বইসা থাকবেন? মনে মনে কি স্বপ্ন দেখেন ভাইজান? অনেক টাকা কামাইবেন, মা বাবার মুখে হাসি ফুটাইবেন, প্রিয় মানুষে দিবেন কাঙ্ক্ষিত সেই গিফট, আর নিজের স্বপ্নের বাড়ি গাড়ির চাবি ঘুরাবেন হাতে। ভাই, আমরা সবাই এইসব স্বপ্ন দেখি, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই তো হইব না, এখনই সময় অ্যাকশন নেয়ার। আর ইউটিউব হইল সেই রাস্তা যেটা বদলায় দিতে পারে আপনার জীবন। এই জন্যই আনছি ইউটিউব আর্নিং কম্বো প্যাক। এইখানে একসাথে দিতেছি বাংলাদেশের সেরা ১৫টি ইউটিউব সিক্রেট কোর্স, যেগুলো শিখলে ভাইজান আপনি নিজেই বলবেন, এটা তো আমি অনেক আগেই খুঁজতেছিলাম। এবং শোনেন ভাইজান, মায়াজালের অ্যাডমিন নিজেই শিখাইবো কিভাবে মায়াজালের মতো ভিডিও বানাইতে হয়। হ্যাঁ ভাইজান, মায়াজাল, এমকে টিভি এদের মতো কন্টেন্ট বানাইবার ফুল সিক্রেট এই প্যাকে দেওয়া আছে। আরও আছে AI দিয়ে নিজের চেহারা না দেখায়া কিভাবে ভিডিও বানানো যায়, কপি কন্টেন্ট কিভাবে লিগ্যালভাবে ইউজ করা যায়, ফাস্ট গ্রো করার এসইও প্লাস থাম্বনেইল ট্রিক্স, কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করা যায়। কিন্তু এখানে শুধু কোর্স না, এছাড়াও আরও ৩০,০০০ টাকার বেশি রিলস ভিডিও পাইবেন আপনি, যেগুলো আপনি ডাইরেক্ট ইউটিউব বা ফেসবুকে আপলোড করিয়া চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আপনি শুধু ভিডিও আপলোড করলেই হইব, ইনকাম শুরু। সব কোর্স আলাদা করে কিনলে খরচ হইতো ৫০,০০০ টাকার বেশি, কিন্তু ভাইজান আমরা দিতেছি সবকিছু একসাথে মাত্র ১৯৯ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র ১৯৯ টাকায় লাইফটাইম অ্যাক্সেস, ১০০% মানি ব্যাক গ্যারান্টি, একদম চোখে চোখে। কোর্সের নাম আর ডেমো ভিডিও দেখতে চাইলে নিচের Order Now বাটনে ক্লিক করেন, ওয়েবসাইটে সব পাওয়া যাইবেন। ভাইজান, এই অফার মিস করলে আপনি না, আপনার স্বপ্নে লস করব। আজকে যদি শুরু করেন, কাল হয়তো আপনিও একটা নতুন মায়াজাল হয়ে উঠতে পারেন। সিদ্ধান্ত আপনার, সফলতাও আপনার।